আচ্ছা দোস্ত তুই বল তাইলে আমি আইতেছি।
কোথায় যাবি আজকে? আজকে তোরে আমি মারলাম, মারলাম করেছি আজকে।
স্যার কই দিছি স্যার, স্যার ভালো হইতো না স্যার কই দিছি,
এই কিসে রে?
ওই বেটা তোরে এমন মারলাম রে।
স্যার কই দিছি স্যার, স্যার ভালো হইতো না কই দিছি স্যার, স্যার ভালো হইতো না কই।
এই এরে রনি, তুই এত ধর রে, ধর।
এবারে ফিসা দাঁড়ার পথ। সজীবটা তে কিতা করছে তোর লগে?
এত আমার লাগে আকাম মতো চাইছে।
আকাম বলতে কিতা করছে তে?
বসমো।
বসেন। কি ভাই এরকম করতেছে?
সরি ভাই, সরি
আপনার সমস্যাটা কি ভাই? এই ভাই আপনার সমস্যা কি?
ভাই, আমার না আপনাকে কিস করতে মন চাইতেছে
ছে ছেলে মানুষ আপনি, আপনি কি বলতেছেন এগুলো আমার সাথে?
ভাই, বুঝেন না আপনি।
ছে সারেন মিয়া, এদিকে যান।
সজীব হেতে তোর আর কিতা কিতা করছে?
আসো না ভাই,
এই মিয়া, আপনার সমস্যা কি?
তে যাবার লাগে তুই তো বসাবসি করছিস যাবার লাগে।
ভাই আমি না ভাই,
কি রে ভাই কি সমস্যা রে তোর?
ভাই সরি সরি ভাই, সরি সরি
হ্যাঁ তুমি কি আমার মতো বলে আবার জল আসতে চোখে মন। কি রে ভাই সমস্যা কি তোর? এ বেড়া বুঝলাম না তো কিতা হইছে তোর? এতে তোর লগে আর কিতা কিতা করছে?
বন্ধু হ্যাঁ আমার লগে আইয়া ঘষাঘষি করে, চুমা দিতে লাগছিল, তুই না এলে আমার নষ্ট করে দিল বন্ধু। তুই একটা ব্যবস্থা কর বন্ধু, বন্ধু বন্ধু রে।
ভাই, মিথ্যা কথা ভাই, ভাই আমি কিছু করি নাই ভাই,
তুই কি লেগে এরম করস?
ভাই ভাই কোনো সমস্যা না ভাই, ছাড়ি দেন না ভাই,
তোর সমস্যাটা কিতা? দেখ কানের নিচে ধরে মানে সমস্যাটা কিতা তোর?
ভাই আমি ভুলে গেছে ভাই, ওই
কি ভুল হইছে? এটা ভুল এটি চলে না তো।
ভাই ছাড়ি দেন না
সজীব তারা কি করন যায়?
কিটা করতাম, তার চেনটা খোল,
এক কাম এডে বালা
তার খুললে এটা এটা কাট।
ঠিক আছে সেন্ড এখন
ভাই, ভাই শুনেন না, শুনেন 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 কইতেছি, কাহিনী অন্যটা ভাই, কাহিনী কইতেছি ভাই, ছাড়েন না, উড়ান না, উড়ান না ভাই, ভাই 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 উড়ান না, উড়ান না ভাই, আসল কাহিনী হচ্ছে ভাই, আমি চোর ভাই, আমি চোর
কি কাহিনী ক ক তোর
মানে
ভাই, আমি চোর ভাই।
কি রে বন্ধু, মানি ব্যাগ নাই তোর?
তোর মানিব্যাগ নাই?
মানি না বেটা, তোর মানি ব্যাগ আছে নি সাথে?
আমারটা আছে নি। আরে আমারটা তো নাই বন্ধু।
ভাই মানবে থাকো কেন ভাই, দুইটাই তো আমি মারি দিছি ভাই।
সজীব এমা আর উড়া দোষী তারা ওঠ ওঠ কি করবো করতে আতা এ লড়াচড়া করবি বাইরে। এটা তো আমারটা, এটা আমারটা না, আমারটা ভাই, তুই চিনিস না।
আরে বন্ধু, এটা আমারটা। না আচ্ছা ঠিক আছে, তো আমারটা কোনো সা
উত্তেজনা তুই পাগল হয়ে গেছিস। দাঁড়া দাঁড়া, পাইছি বন্ধু, তুই তার ধর। বন্ধু কিতা করবো? সাবো দুই দিন সাইরা দিয়ে সত্তর মাইরা আত্মহত্যা লাভ আছে।
তারে বন্ধু তারপর সব দুই তিন আমার। আচ্ছা ঠিক আছে বন্ধু,
জান না ভাই,
তারে আমি আজকে গাড়ামো, তারে আজকে গাড়ালাম। তুই কি লেগে আমরা মানি ব্যাগ নিলি?
কারণ না ভাই ভুলে গেছে তো ভাই, কইলাম তো।
না ভুলের গোষ্ঠী গেলে যায়, তুই কি লেগে নিলি?
তাহলে শুনেন ভাই, একটা চুমা দে।
হ্যাঁ ক।